হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো প্রতিবারের মতো আজকেও আমি আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম খুবই চমৎকার কিছু কানের দুলের ডিজাইন। বন্ধুরা এখানে কয়েক জোড়া কানের দুল আছে বেশ কিছু। তো এই বেশ কিছু কানের দুলের ওজন এবং ক্যারেট এবং দাম সম্পর্কে আপনাদেরকে একটা ধারণা দিব। তাই ভিডিওটি না টেনে বন্ধুরা পুরো ভিডিওটি দেখবেন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনারা হয়তো বেশ কিছু একটা আইডিয়া নিতে পারবেন। তাই বন্ধুরা আমাদের দোকানের অ্যাড্রেস বা ঠিকানা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাই বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। ফার্স্টে উপর থেকে দেখাই, খুবই সুন্দর দেখেন, খুবই চমৎকার এক জোড়া বাইশ ক্যারেটের কানের দুলের ডিজাইন, খুবই চমৎকার। দেখেন নাইন ওয়ান সিক্সের হান্ড্রেড পার্সেন্ট হলমার্ক করা আছে, ঠিক আছে, নাইন ওয়ান সিক্সের হান্ড্রেড পার্সেন্ট হলমার্ক করা। এখানে খুবই সুন্দর এক জোড়া কানের দুল। তো এটার ওজন কতটুকু আছে দেখাই। তো দেখেন এটার ওজন কিন্তু আছে বন্ধুরা দেখেন দুই পয়েন্ট চুরাশি মিলিগ্রাম। বন্ধুরা যারা আপনারা গ্রামে হিসাব বুঝেন তা তো বুঝেনি, আর যারা গ্রামে হিসাব না বুঝেন তাদেরকে আমি আনায় কনভার্ট করে দেখাবো যেটা কত আনা আছে। এটা আসলে দুই পয়েন্ট চুরাশি মিলিগ্রাম, দুই পয়েন্ট চুরাশি ভাগ, তো এটা আছে হলো আপনার চার আনা থেকে মাত্র সাত পয়েন্ট কম, তিন আনা পাঁচ রতি তিন পয়েন্ট, তিন আনা পাঁচ রতি তিন পয়েন্ট। তো এটার দাম কত আসবে আজকের বাজার রেট অনুযায়ী সেটাই আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আজকে কিন্তু বাজার রেট আছে এক লক্ষ চুয়ান্ন হাজার পাঁচশো পঁচিশ টাকা ভরি। তো এই অনুযায়ী এটার দাম কত আসে সেটাই দেখাচ্ছি। পয়েন্ট চুরাশি। তো এটার দাম কিন্তু আসবে হলো আপনার হালকা ভ্যাট মজুরি সহকারে, হালকা মজুরি সহকারে দেখেন ওটার ওজন, এটার দাম আসবে উনচল্লিশ হাজার দুইশো টাকা। উনচল্লিশ হাজার দুইশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর এক জোড়া রাফ ইউজ করার জন্য কানের দুলের ডিজাইন বড় সড়োর মধ্যে। তো চলে গেল এটা। তারপরে দেখাবো দ্বিতীয় নম্বর জোড়া, খুবই সুন্দর আরেক জোড়া কানের দুল। দেখেন এখানে খুবই সুন্দর আরেক জোড়া কানের দুলের ডিজাইন। তো এটার ওজন কতটুকু আছে দেখাই। হুম এটার ওজন আছে দেখেন দুই পয়েন্ট সাতান্ন মিলিগ্রাম। আচ্ছা দুই পয়েন্ট সাতান্ন মিলিগ্রামে কত আনা আসে, দুই পয়েন্ট সাতান্ন ভাগ পয়েন্ট, তো এটা কিন্তু আছে হলো আপনার তিন আনা এক পয়েন্ট, তিন আনা এক পয়েন্ট। তো এটার দাম কত কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি আজকের বাজার রেট অনুযায়ী। তো এটার প্রাইস আসবে হলো আপনার পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা চলে আসবে এটা দাম। তো বন্ধুরা চলে গেল এটা। তারপরে দেখাবো আরেক জোড়া কানের দুলের ডিজাইন, খুবই সুন্দর আরেক জোড়া কানের দুলের ডিজাইন। দেখেন এইটাও নাইন ওয়ান সিক্সের হলমার্ক করা বাইশ ক্যারেটের ডিজাইন, খুবই সুন্দর। তো এটার ওজন কতটুকু আছে দেখাই। এটার ওজন আছে হলো দুই পয়েন্ট শূন্য পাঁচ মিলিগ্রাম, দুই দুই পয়েন্ট শূন্য পাঁচ ভাগ পয়েন্ট, তো এটা কিন্তু আছে হলো আপনার দুই আনা চার রতি আট পয়েন্ট, দুই আনা চার রতি আট পয়েন্ট এই যে এই কানের দুলটা। তো এটার দাম কত আসবে সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি আজকের বাজার রেট অনুযায়ী।
তো এটার দাম আসবে হলো আঠাশ হাজার ছয়শো টাকা। হ্যাঁ, এই যে এই জোড়ার দাম আসবে আঠাশ হাজার ছয়শো টাকা। তো চলে গেল এটা। তারপরে দেখাবো আরেক জোড়া কানের দুলের ডিজাইন, খুবই সুন্দর দেখেন, নাইন ওয়ান সিক্সের হান্ড্রেড পার্সেন্ট হলমার্ক করা আছে এখানে। এটা খুবই সুন্দর এক জোড়া কানের দুল দেখেন, রাফ ইউজ করার জন্য খুবই খুবই ভালো হবে। তো এটার ওজন কতটুকু আছে দেখাই। তো এটার ওজন আছে দেখেন মাত্র কত, দুই পয়েন্ট ছেচল্লিশ মিলিগ্রাম। আচ্ছা, দুই পয়েন্ট ছেচল্লিশ মিলিগ্রামে কত আনা আসে? দুই পয়েন্ট ছেচল্লিশ, আর এটা আসে হলো আপনার তিন আনা দুই রতি দুই পয়েন্ট, তিন আনা দুই রতি দুই পয়েন্টের দাম কত আসবে আজকের বাজার রেট অনুযায়ী সেটাই আমি আপনাদেরকে বলে দিচ্ছি। দুই পয়েন্ট ছেচল্লিশ। তো এটার প্রাইস আসবে চৌত্রিশ হাজার একশো টাকা। চৌত্রিশ হাজার একশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন রাফ ইউজ করার জন্য খুবই সুন্দর আরেক জোড়া কানের দুলের ডিজাইন, খুব সুন্দর হবে এই কানের দুল জোড়া, খুবই সুন্দর দেখেন। তো চলে গেল এটা। তারপর দেখাবো আরেক জোড়া কানের দুলের ডিজাইন। তো খুবই সুন্দর দেখেন এই জোড়াও, এটাও নাইন ওয়ান সিক্সের হান্ড্রেড পার্সেন্ট হলমার্ক করা আছে বাহিরের। তো এটা আছে হলো দুই দুই পয়েন্ট আটানব্বই মিলিগ্রাম। দুই পয়েন্ট আটানব্বই মিলিগ্রামে কত আনা আসে? দুই পয়েন্ট আটানব্বই ভাগ পয়েন্ট বারো। তো এটা কিন্তু আছে চার আনা পাঁচ পয়েন্ট, চার আনা পাঁচ পয়েন্ট। এটার দাম কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি আজকের বাজার রেট অনুযায়ী। হুম, এটার প্রাইস আসবে চল্লিশ হাজার নয়শো টাকা। হ্যাঁ, চল্লিশ হাজার নয়শো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই যে কানের দুল জোড়া, খুবই সুন্দর দেখেন, চার আনা চার আনা পাঁচ পয়েন্ট। তো চলে গেল এটা। তারপর দেখাবে যে এখানে দেখেন পৃথিবী ডিজাইন, সবচেয়ে ভালো এক জোড়া কানের দুলের ডিজাইন, খুবই চমৎকার এক জোড়া কানের দুলের ডিজাইন। তো এটারও দেখেন কতটুকু ওজন, এটা আমি রিভিউ করে দেখাচ্ছি ভালো সুন্দর করে দেখেন এই যে পৃথিবী ডিজাইনের কানের দুল। তো এটার ওজন কত আছে? তিন পয়েন্ট শূন্য ছয় মিলিগ্রাম। তিন পয়েন্ট শূন্য ছয় মিলিগ্রামে কত আনা আসে? তো এটা আসে হলো আপনার চার আনা এক রতি, চার আনা এক রতি এক পয়েন্ট, চার আনা এক রতি এক পয়েন্ট। তো এটার দাম কত আসবে আজকের বাজার রেট অনুযায়ী সেটাই আপনাদেরকে বলে দিচ্ছি। এটার প্রাইস আসবে হলো আপনার বিয়াল্লিশ হাজার একশো টাকা। হ্যাঁ, তো বিয়াল্লিশ হাজার একশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই যে পৃথিবী কানের দুলের ডিজাইনটি, খুবই সুন্দর দেখেন। তো চলে গেল এটা। তারপরে দেখাবো এখানে এই যে দেখেন নিচের দিকে খুবই সুন্দর আরেক জোড়া কানের দুলের ডিজাইন, একটু ঝুমকা টাইপের, খুবই সুন্দর দেখেন এই যেটা খুবই চমৎকার। এটা ওজন ওজন হয়তো কিছুটা কম হবে এটা। তো দেখেন এটার ওজন আছে হলো দুই পয়েন্ট, না ওজন মোটামুটি ভালোই, দুই পয়েন্ট সাতাত্তর মিলিগ্রাম। দেখেন দুই পয়েন্ট সাতাত্তর মিলিগ্রামের মধ্যে বিদেশি কানের দুলের ডিজাইন এটা। তো এটা কত কত আনা হয় সেটাই দেখাচ্ছি, দুই পয়েন্ট সাতাত্তর ভাগ পয়েন্ট। তো এটা কিন্তু আছে হলো আপনার তিন আনা চারতি সাত পয়েন্ট, তিন আনা চারতি সাত পয়েন্ট। তো এটার দাম কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি আজকের বাজার রেট অনুযায়ী।
দুই পয়েন্ট সাতাত্তর। তো এটার প্রাইস আসবে হলো আটত্রিশ হাজার দুইশো টাকা। হ্যাঁ, আটত্রিশ হাজার দুইশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই এই কানের দুল জোড়া বাইশ ক্যারেটের। তো খুবই সুন্দর। তো চলে গেল এটা। তারপরে দেখাবো এখানে আরেক জোড়া কানের দুলের ডিজাইন, খুবই সুন্দর, খুবই খুবই সুন্দর এক আরেক জোড়া কানের দুলের ডিজাইন। তো দেখেন এটা কিন্তু কিছুটা ঝুমকা টাইপের, ঝুমকার নিচে দেখেন খুবই সুন্দর একটি কাজ করা, তার নিচে বল দেয়া, খুবই সুন্দর। তো এইটার ওজন কতটুকু আছে দেখাই, তিন পয়েন্ট শূন্য নয় মিলিগ্রাম। তিন পয়েন্ট শূন্য নয় মিলিগ্রামে কত আনা আসে সেটাই দেখাচ্ছি। তিন পয়েন্ট শূন্য নয় ভাগ, তো এটা কিন্তু আসতেছে হলো আপনার চার আনা এক রতি চার পয়েন্ট, চার আনা এক রতি চার পয়েন্ট। তো এইটার দাম কত আসবে আজকের বাজার রেট অনুযায়ী সেটাই আপনি এদেরকে বলে দিচ্ছি আজকে। তিন পয়েন্ট শূন্য নয়, তো এটার দাম আসবে হলো বিয়াল্লিশ হাজার চারশো পঞ্চাশ টাকা। বিয়াল্লিশ হাজার চারশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই যে এই কানের দুল জোড়া, খুবই সুন্দর চমৎকার এক জোড়া কানের দুলের ডিজাইন। তো চলে গেল এইটা। তারপরে দেখাবো এইখানে খুবই সুন্দর আরেক জোড়া দেখেন কানের দুল ছোটোর মধ্যে। তো বন্ধুরা এটা কিন্তু মেবি একুশ ক্যারেট, হ্যাঁ একুশ ক্যারেটের এটা, এটা আসলে একুশ ক্যারেটের হলমার্ক করা আছে, যেখানে দেখেন একুশ ক্যারেট, খুব সুন্দর এক জোড়া কানের দুল ছোটোখাটোর মধ্যে। তো এইটা আপনার ওজন কতটুকু আছে দেখাই। এটার ওজন আছে হলো দেখেন এক পয়েন্ট তেইশ মিলিগ্রাম অনলি, এক পয়েন্ট তেইশ ভাগ পয়েন্ট। তো এটা কিন্তু আছে হলো মাত্র এক আনা চার রুতি এক পয়েন্ট, এক আনা চার রুতি এক পয়েন্ট। তো এটার দাম কত আসবে আজকে বাজার রেট অনুযায়ী? একুশ ক্যারেট কিন্তু এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা ভরি। তো ওই রেট অনুযায়ী কত দাম আসবে এটা দেখাচ্ছি। হ্যাঁ, তো এটার দাম আসবে হলো ইন্টু এক পয়েন্ট তেইশ, এটার দাম আসবে মাত্র সতেরো হাজার টাকা। দেখেন এটার দাম আসবে অনলি সতেরো হাজার টাকা, সমান সতেরো হাজার টাকা। তো বন্ধুরা আজকে আমাদের কাছে এই কয়েক জোড়া কানের দুলের কালেকশন ছিল। বন্ধুরা আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন এবং নিত্য নতুন ডিজাইন পেতে আমাদের চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী টাইপে কোন টাইপের গহনার ভিডিও দেখতে চান তা কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। সো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।